মানুষ কোন ধরনের গাঞ্জা খাইলে, কোন ধরনের নেশাগ্রস্ত হইলে এমন ধরনের ভিডিও করে? আমি মুসলিম হিসেবে লজ্জিত, আমি সত্যিই লজ্জিত।
দর্শক, আপনারা কি বলবেন জানি না, তবে এই ছবিটি আপনারা দেখুন। এই ছবিটি কিন্তু নিশ্চয়ই চেনা জানা। এই ছবিটি একটি বাড়িতে গত কিছুদিন পূর্বে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। সেখানে এই যে 1000 টাকার নোটের পুরো বান্ডেলটি পুড়ে গেছে। এই যে আমার হাতে পুরো বান্ডেলের ছবিটা আমি নিলাম, ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে কিন্তু চারপাশটা কিন্তু পুড়ে একদম ছাই হয়ে গেছে। তবে এই ছাইয়ের মাঝে কিন্তু ঠিক এই মাঝামাঝি এই জায়গাটা রয়ে গেছে। এখন আপনারা কি বলবেন, এটা আপনাদের কাছেই ছেড়ে দিলাম। কারণ অনেকেই কি করে, এরকম অগ্নিকাণ্ডে অগ্নিদগ্ধে যাওয়ার পরে কোরআন শরীফ একটা হাতে লইয়া কয় কোরআন শরীফ পড়ে নাই। তাইলে এখন এই যে এই ছবিটাও তো পড়ে নাই, তাইলে আপনাদের মন্তব্য এটাতে কি হবে? যারা জ্ঞানী, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, আশা করি তারা সায়েন্সের ভিত্তিতে উত্তর দিবেন। আর যাদের মাথায় গোবর আছে তারা আমার ইচ্ছা মতন গালিগালাজ করবেন। ধন্যবাদ।
এরপরেও কিছু লোক বলবে ওরাই ঠিক আছে।